এইবারে দুনু ভাইকে কোলে নিয়া মা ফাতেমা একবার হাসানের গালে চুম্মা দেয়, আর একবার হোসেনের গালে চুম্মা দেয়। ডাক দিয়ে কই, বেটা রে, আমি মায়ের মন বলে রে, তোমরা দুনু ভাই আমার বাবা মোহাম্মদ রে সমান সমান ভালোবাসো। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। ইমাম হাসান, ইমাম হুসাইন ডাক দিয়ে কই, মা না না না, যুদ্ধের ময়দানে যাইয়া কোনদিন দুই দল একবারে জিতবে না, এক দল জিতবে আর এক দল হেরবে। ও মা, আপনি বলে দেন কে না নাকি বেশি ভালোবাসে? আমি ভালোবাসি না বড় ভাই ভালোবাসে? ডাক দিয়ে কই, আমি মা বললাম তোমরা দুজন সমান ভালোবাসো। এইবার ইমাম হাসান ডাক দিয়ে কই, মা বুঝতে পেরেছি আপনিও বলতে পারবেন না গো মা, কিন্তু আপনার কাছে আমাদের কাছ থেকে সহজ একটা বুদ্ধি হইল। মা গো, আমরা দুইটা সিলেটের ভিতরে আমাদের নানা নবী মোহাম্মদের নাম লিখেছি, আপনি আমাদের মা, আপনি তো মিথ্যার আশ্রয় নিবেন না। এই দুইটা সিলেট আপনি দেখবেন, দেখা বলবেন যার লেখা বেশি সুন্দর হয়েছে সে আমাদের নানারে বেশি ভালোবাসে। ফাতেমা ডাক দিয়ে কই, বাবা গো, এইটা কি ব্যাপার হলো নাকি? দাও দাও জলদি করে সিলেট দুইটা আমারে দিয়ে দাও। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার ইমাম হাসানের সিলেটের হাতে লইয়া দেখলো রে, আরেকবার ইমাম হোসেনের সিলেট লইয়া দেখে, দুইটি সিলেট সামনের দিকে একসাথে লইয়া আল্লাহরে ডাক দিয়ে কই, আল্লাহ, ডাক দেন না বলেন না আল্লাহ, আর একবার ডাক দেন না বলেন না আল্লাহ। হযরত ফাতেমা ডাক দিয়ে কই, আল্লাহ, এইটা কেমনি কইরা সম্ভব? আমার ছোট সন্তান যেমনি করে মিমহা মিম দাল দ্বারা মোহাম্মদ লিখছে, আমার বড় সন্তান তো তেমনি করে মিমহা মিম দাল দ্বারা মোহাম্মদ লিখছে। আল্লাহ গো, আমি কেমনি কইরা এই দুই ভাইয়ের ভিতরে আমি রেজাল্ট দিব? এইবারে আল্লাহ নবীর বেটি ফাতেমা ডাক দিয়ে কই, ইমাম হাসান, আমি তোমাদের এই সিলেটের উত্তর আমি দিতে পারবো না। ওই মানে ওই যে দেখো তোমার বাবা হযরত আলী আসতেছে, তোমার বাবা হযরত আলী রে বলো। এইবারে দুইটা সন্তান বাবাকে পাইয়া খুশিতে আত্মহারা হয়ে গেছে। ডাক দিয়ে কই, আব্বা গো, ও বাবা, ডাক দিয়ে কই, বেটা তোমরা দুনো ভাই কান্দো কেন? ডাক দিয়ে কই, আব্বা, আমরা দুনু ভাই নবীর প্রেমে হইছি পাগল পারা, নবীকে না ভালোবেসে দুনু ভাই কোনোদিন আর করব না কোনো জায়গায় কোনো কাড়া। ও আব্বা, বলেন তো দেখি, আপনি তো আমাদেরকে দুনু ভাইকে ভালোবাসে। বলতেছে হ্যাঁ দুনু ভাইকে ভালোবাসি। ডাক দিয়ে কই আব্বা গো, এই তো আমরা দুনু ভাই আমার নানাকে নবী মোহাম্মদকে ভালোবাসি, কিন্তু আব্বা আমাদের দুনু ভাইয়ের ভিতরে কে আমাদের নানারে বেশি ভালোবাসে? আল্লাহর নবীর জামাই হযরত আলী ডাক দি কই বাবা গো, আমার মনে হয় তোমরা দুনু ভাই তো নবীকে সমান তাকে ভালোবাসো। ইমাম হোসেন ডাক দি কই আব্বা, আপনি এমন কথা বললেন কেন? বলেন তো আব্বা, আমি আপনার সন্তান, সন্তান হইয়া আপনি আব্বারে একটা প্রশ্ন বলেন তো দেখি, খেলার মাঠে যাইয়া দুনু পক্ষ জিতে না একজন জিতে একজন হারে? হযরত আলী ডাক দিয়ে কই বেটা গো, তুমি ঠিকই বলছো, একজন জিতে আর একজন হারে। তাহলে ডাক দিয়ে কই আব্বু, তাইলে দুনু ভাই কেমন কইরা আমার নানারে সমান ভালোবাসে? বুঝতে পারছি আপনিও পারবেন না। এই দুইটা সিলেট নেন, এই দুইটা সিলেট লইয়া আপনি দেখেন যার হাতের লেখা বেশি সুন্দর হবে সেই আমাদের নানা নবী মোহাম্মদ কি বেশি ভালোবাসবে। ইমাম হযরত আলী ডাক দেখে, এটা ব্যাপার হয় না, দাও দাও বেটা দাও। দুই সন্তান রে সিলেট লইয়া আগে দুই সন্তানের দুই গালে দুইটা চুম্মা দেয়, দাদা শোনো আমি দেখতেছি এখনই কইতেছি। এবার ইমাম হোসাইন, ইমাম হোসাইনের বাবা হযরত আলী একবার ইমাম হোসাইনের সিলেটের দিকে তাকায় মনোযোগ সহকারে, আরেকবার হাসানের ডাক তাকায় মনোযোগ সহকারে। দেখার পরে হযরত আলী হাদিস প্রমাণ করে হযরত আলীর দুই চোখের কোনা দিয়া বৃষ্টির ফোঁটার মতন পানি জমিনে পড়তেছে। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ।